হ্যালো বন্ধুরা, তোমাদের কেপি WBP কনস্টেবল পরীক্ষা মে মাসে হচ্ছে না, না মে মাসেই তোমাদের 18 মে তোমাদের কেপি প্রিলি এক্সাম কিন্তু হচ্ছে, ঠিক আছে? বিগ ব্রেকিং নিউজ। তাহলে পরীক্ষা কবে? সত্যতা সকল ফাঁস হয়ে গেল, ঠিক আছে? এবার সকলে অ্যালার্ট হয়ে যাও। সো যারা এখনও প্রস্তুতি শুরু করোনি অবশ্যই প্রস্তুতিটা শুরু করো, কারণ তোমাদের 3 থেকে 3.5 মাসের মধ্যেই টোটাল এক্সাম শুরু হবে। দেখো এখানে তোমাদের কেপি WBP KP কনস্টেবল পরীক্ষা 2025 18 মে নোটিশ একদম সত্য, কোনো ফেক নয়। তবে একই দিনে দুটো পরীক্ষা হলে তো অনেক পরীক্ষার্থীর সমস্যা হবে, তবে পরীক্ষাগুলো আগেই এবং পরে হতে পারে, এদের সকলের সুবিধা হবে। সো পরীক্ষাটা যাতে একদিনে দুটো পরীক্ষা না হয় তার জন্য আমাদের পিআরবির কাছে একটা নোটিশ দিতে হবে এবং পিএসসির কাছে নোটিশ দিতে হবে, জানাতে হবে যে আমাদের অনেক ক্যান্ডিডেট আছে যারা দুটো এক্সামই দিচ্ছে, ঠিক আছে? সো এখানে আমাদের একটাই কি হয়, ডেপুটেশন ওখানে গিয়ে বলতে হবে, আমাদের জানাতে হবে, ইমেল করতে হবে, মেল করতে হবে, না হলে তো হবে না। সো যারা এখনও পড়াশোনা শুরু করোনি অবশ্যই করো, কারণ এটা একদমই সত্যি যে তোমাদের দেখো এখানে বিগ ব্রেকিং নিউজ। তাহলে কেপি ডাব্লিউপি পরীক্ষা কবে? কেপি প্রিলি পরীক্ষা, ডাব্লিউপি পরীক্ষা। দেখো কেপি পরীক্ষা মে মাসের 2025-এ তোমাদের এক্সামটা হবে, হাতে 3 থেকে 3.5 মাস সময় আছে। এছাড়া তোমাদের পড়াশোনাও আছে, এছাড়া তোমাদের 1600 মিটার রান আছে, ঠিক আছে, এটাও তোমাদের কভার করতে হবে। সো তোমরা যখন পরীক্ষা দেবে তার 1.5 মাস, 1-1.5 মাসের মধ্যেই কিন্তু তোমাদের 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমাদের মাঠ হয়ে যাবে, ঠিক আছে? তখন হাতে আর সময় পাওয়া যাবে না। আর কেপি যদি আজকে রবিবার হয়, ঠিক আছে, পরের রবিবারে কিন্তু দেখবে ডাব্লিউপি হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট, সবাই মাথায় রেখে পড়াশোনাটা শুরু করো। যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। তারপর দেখো একটা সতর্কবার্তা, পুলিশ পরীক্ষার দিন দিন প্রতিযোগিতা ঊর্ধ্বমুখী, এই বছরেও সঠিক প্রস্তুতি এবং গাইডেন্সের অভাবে প্রচুর ছেলে মেয়ে ফেল করবে। সুতরাং এখনও থেকেই খুব ভালো করে পড়াশোনা করো, মাঠ প্রস্তুতি করে যাও, ঠিক আছে? সো এখন তোমাদের একটাই কাজ হচ্ছে পড়াশোনা করা প্রপার গাইডেন্সে। সেই গাইডেন্সটা তোমরা আমাদের কাছে পাবে। যদি করতে চাও আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো 8159936073-তে, ঠিক আছে? সো যারা পড়াশোনা করছে অবশ্যই ভালো করে করো, কারণ কম্পিটিশান প্রচুর হাই হতে চলেছে। প্রতিদিন একটা করে মক টেস্ট দাও আর একদম প্রপার ওয়েতে পড়াশোনাটা করো, না হলে টিকে থাকা সত্যিই খুব মুশকিল। কারণ 9 লাখ ছেলে ফর্ম ফিল আপ করেছে, এখানে হয়তো 8 লাখ ছেলে পরীক্ষা দিতে যাবে, কিন্তু তারপরেও দেখো একটা ভ্যাকান্সির জন্য 1000 2000 কম্পিটিশান।
সো নিজের প্রতি 100% দিয়ে পড়াশোনা করো। Thank you, all the best.